দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, মোদী ম্যাজিক কি ব্যর্থ? আফম ইকবাল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তথাকথিত ক্যারিশমাটিক ব্যক্তিত্বের জেরে ক্ষমতাসীন সরকার এবারের লোকসভা নির্বাচন ম্যাজিকের মতো উতরে যাবে বলে ধারণা করা হয়েছিল। লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল BJP র একা তিনশো সত্তর এবং তাদের মিত্রজোট এনডিএ মিলিয়ে চারশো পার করে অভূতপূর্ব মেজরিটি আসবে এবারের লোকসভা নির্বাচনে। কিন্তু পঞ্চম পর্বের নির্বাচন অনুষ্ঠিত হতে হতে মনে হচ্ছে তাদের সেই স্বপ্ন কোথাও ভেস্তে গিয়েছে। এর পেছনে একটা গভীর কারণ হচ্ছে ক্ষমতাসীন দল ও সরকারের এবারের নির্বাচন প্রক্রিয়া গড়ে উঠেছিল ব্যক্তি নরেন্দ্র মোদীর ইমেজের ভিত্তিতে। সেখানে সরকার বা দলের উপলব্ধিকে কেবল গৌণ করে দেখাই হয়নি, বরং পুরোপুরি এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, যার প্রমাণ BJP র নির্বাচনী ইশতেহারে লুকিয়ে রয়েছে। কেউ যদি ক্ষমতাসীন দলের নির্বাচনী ইশতেহার খুলে দেখেন, সেখানে দলের বা দলের মাতৃ সংগঠনের কোনো প্রকার উল্লেখ দেখতে পাওয়া যায় না। তাহলে কি রয়েছে সেই ইশতেহারে? যেমনটা বলেছিলাম, রয়েছে কেবল মোদি আর মোদি, কেবল মোদি গ্যারেন্টি। প্রতিটি ইস্যুই তুলে ধরা হয়েছে মোদির গ্যারেন্টি হিসাবে। খুব স্বাভাবিকভাবেই দেশবাসী, এমনকি ক্ষমতাসীন দলের অনেক নেতা কর্মী মধ্যে একটি প্রশ্নবোধক চিহ্ন দেখা দিয়েছিল যে এ আবার কি ধরনের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া? একটি গণতান্ত্রিক দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে দুই বা ততোধিক দলের মধ্যে, সেখানে ইস্যু তৈরি হবে দলীয়ভাবে। দলগুলো তাদের নির্বাচনী ইশতেহারে নিজেদের নীতি, আদর্শ এবং লক্ষ্য উপস্থাপন করবে। জনগণের সামনে নিজেদের নীতিমালা তুলে ধরে নিজেদের উত্থাপন করা ইস্যুগুলোর ব্যাখ্যা তুলে ধরে জনগণের কাছে সহযোগিতা চাইবে। জনগণ নিজেদের বিবেচনা অনুসারে নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজেদের পছন্দের সরকার গঠন করতে অগ্রণী ভূমিকা পালন করবে। কিন্তু এইবারের BJP র নির্বাচনী ইশতেহারে দল সংগঠনকে পেছনে ছেড়ে দিয়ে এক ব্যক্তিকেন্দ্রিক ইশতেহার প্রকাশ করা হয়েছে, যার সুস্পষ্ট অর্থ হচ্ছে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্রের পথে এক ধাপ এগিয়ে যাওয়ার অশনি সংকেত। অর্থাৎ ক্ষমতাসীন দলের ইশতেহার ইঙ্গিত দিচ্ছে যে দেশ এখন থেকে জনৈক ব্যক্তির তত্ত্বাবধানে অগ্রসর হবে। সংবিধান নির্ধারিত বহুদলীয় গণতন্ত্র সেখানে আর মুখ্য ভূমিকা পালন করবে না। প্রাসঙ্গিক বিষয়ে আরও চারটি বিষয় উল্লেখ না করলে অপূর্ণতা থেকে যাবে। বিষয়গুলো এক এক করে বলছি। প্রথম কথা, যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে প্রথম সাংসদ সদস্য নির্বাচিত হতে হয়, BJP দল এবং ব্যক্তি নরেন্দ্র মোদী কি করে জানলেন যে তিনি নির্বাচনে অবশ্যই বিজয়ী হবেন?
প্রবল প্রতাপশালী অ্যাক্টিং প্রধানমন্ত্রীকেও নির্বাচনে পরাজিত হতে দেখেছেন এই দেশের মানুষ। দ্বিতীয়ত, সাংসদ নির্বাচিত হলেও প্রধানমন্ত্রী তাকেই নির্ধারণ করা হয় যিনি লোকসভায় ক্ষমতাসীন দলের নেতা নির্বাচিত হয়ে থাকেন। সাংসদ নির্বাচিত হলেও এবং বিজয়ী হলেও পরবর্তী লোকসভায় নরেন্দ্র মোদী যে দলনেতা নির্বাচিত হবেন তার কি নিশ্চয়তা রয়েছে? তৃতীয়ত বিষয়টি হচ্ছে, পরবর্তী পাঁচ বছরের জন্য যে BJP র সরকারই ক্ষমতায় থাকবে এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বহাল থাকবেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই কথা নিশ্চিত করে কে বলতে পারে? একই লোকসভা মেয়াদে তিন তিনজন প্রধানমন্ত্রী দেখার অভিজ্ঞতা এই দেশের মানুষের রয়েছে। এবং শেষ কথা, মানুষের জীবন তো কচুপাতার জল তুল্য, কোন মুহূর্তে কার জীবনান্ত হয় তা কে জানে? এই দেশেরই তিনজন প্রধানমন্ত্রী কর্মরত অবস্থায় বা জীবনহানি হয়েছে। সুতরাং উপরোল্লিখিত পরিস্থিতিতে পরবর্তী পাঁচ বছরে যে মোদী প্রধানমন্ত্রী থাকবেন এবং তার গ্যারেন্টি সমূহ গ্যারেন্টেডে থাকবে, তার গ্যারেন্টি কে দেবে? কিন্তু যেমনটা বলা হয়েছে, নির্বাচনের পাঁচটি পর্ব সম্পন্ন হবার আগেই ক্ষমতাসীন দলের সেই মোদী গ্যারান্টি বুমেরাং হয়ে আসতে শুরু করেছে। সংশ্লিষ্ট এবং সম্ভাব্য সংকট নিয়ে এই মুহূর্তে প্রধানমন্ত্রীরও নতুন করে বলার আর কিছু নেই। একটা সময় পর্যন্ত দেশের মানুষ তার ব্যক্তিত্ব দ্বারা আকৃষ্ট হয়েছিল, তার চেহারাই ছিল BJP র অন্যতম হাতিয়ার। কিন্তু দশ বছর ক্ষমতাসীন থাকার পরেও নিজের সরকারের উপলব্ধির ভিত্তিতে পুনর্বার জনমত চাওয়ার পরিস্থিতি যে নেই তা উপলব্ধি করতে পেরেই প্রধানমন্ত্রী বিরোধী দলীয়, বিশেষ করে ইন্ডিয়া জোটের ঘটক দলগুলো নির্বাচনী ইশতেহারে উল্লিখিত বিষয়গুলো নিয়ে অধিক লড়াকু হয়ে উঠতে দেখা গিয়েছে। অপরদিকে সরকারের প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া জোট থেকে অনেক ক্যারিসমাটিক ব্যক্তিত্ব উঠে এসেছেন, যারা দেশের সর্বত্র জনসমর্থনের এক নতুন লহর তৈরি করতে সক্ষম হয়েছেন। আজকাল BJP র কাছে নিজস্ব কোনো ন্যারেটিভই যেন আর অবশিষ্ট নেই। এমনকি প্রধানমন্ত্রীর ভাষণগুলো হয়ে উঠেছে কংগ্রেস বা ইন্ডিয়া অ্যালায়েন্সের নেতাদের কোনো না কোনো বক্তব্যের প্রতিক্রিয়া মাত্র। উপরোক্ত পরিস্থিতিতে এ যাবৎ চারশো আঠারোটি লোকসভা আসনের ভোট সম্পূর্ণ হবার পর যেমন আভাস আসছে, তাতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে BJP তথা এনডিএর প্রায় সবগুলো রাজ্যেই আসন সংখ্যা কমছে। মোদি লহর বা মোদি ম্যাজিক ইতিমধ্যেই বিলুপ্ত হয়ে গিয়েছে। একই সঙ্গে উবে গিয়েছে তিনশো সত্তর থেকে চারশো পারের স্লোগানও। এই মুহূর্তে এমন ইঙ্গিতও আসতে শুরু করেছে যাতে নিশ্চিতভাবে মনে হচ্ছে যে BJP দলেরই অনেকে কর্মী এবং দলের মাতৃ সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বেচ্ছাসেবকরা এবারের এই নির্বাচন নিয়ে সম্পূর্ণ উদাসীন। এই পর্যন্ত অনুষ্ঠিত সকল পর্বের নির্বাচনে ভোটারদের যথেষ্ট কম সংখ্যক উপস্থিতি তার অন্যতম প্রমাণ হিসেবে ধরা যেতে পারে। BJP এবং আরএসএস কর্মীরা খুব ভালো করেই জানেন যে মোদিজি তার জীবনের সবচাইতে বড় লক্ষ্য অর্জনের জন্য সংগ্রাম করে চলেছেন এবার।
চারশো পার করে তিনি যা করতে চাইছেন, নিঃসন্দেহে BJP ক্ষমতায় আসার আগে থেকেই সংঘের লক্ষ্য ছিল তাই, সংবিধান এবং গণতন্ত্রকে বাতিল করে দেশে মনুবাদী ব্যবস্থা বাস্তবায়ন করা। কিন্তু এমন গুরুত্বপূর্ণ সময়েও যদি দুই সংগঠনের কর্মীরা একজোট হয়ে দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের মতো ভোট দিতে বাড়ি থেকে যদি তারা বেরোচ্ছেন না, তাহলে ধরে নিতেই হবে যে মোদিজির উপর থেকে তারা আস্থা হারিয়ে ফেলেছেন। বিশেষ করে BJP সভাপতি জেপি নাড্ডার বক্তব্যের পর তা আরও স্পষ্ট হয়ে গিয়েছে যে ক্ষমতাসীন দল তাদের মাতৃ সংগঠনের সমর্থন আশাপ্রদভাবে লাভ করছে না। নাড্ডা বলেছেন যে BJP এখন অনেক বড় হয়ে উঠেছে, এখন দলের বিজয়ের জন্য আর সংঘের সমর্থনের আবশ্যকতা নেই। এই ধরনের বক্তব্যের পর এই কথা নিশ্চিত যে অবশিষ্ট দুটি পর্বে BJP আর সংঘের সমর্থন পাচ্ছে না। চারশো আসনের লক্ষ্যমাত্রা অর্জন তো অনেক দূরের কথা, এখন ক্ষমতা বাঁচাতেই দলকে হিমশিম খেতে হচ্ছে। মিথ্যা এখন মিথ সম্বন্ধ। সত্য এবং মিথ্যার মধ্যে বিরাট একটা ব্রিজ, সেই ব্রিজ সময়ে সময়ে ভেঙে গিয়েছে, আবার ঠিকও হয়ে যায়। আর বর্তমান সময়ে সত্য এবং মিথ্যার এই ব্রিজ একেবারে ভেঙে গিয়েছে এমনটা বললে বিশেষ ভুল কথা হবে না। সমাজের প্রতিটি ক্ষেত্রেই মিথ্যার দাপট বেড়ে চলেছে, সত্যের জায়গা নেই। মানুষ একটা মিথ্যাকে আঁকড়ে ধরে উপরে উঠতে চাইছে। মার্ক two one বলেছেন, a lie can travel highway around the world while the truth is putting on its shoes. চারিদিকে চেয়ে আমরা একটাই দেখছি, একটি মিথ্যা গোটা পৃথিবীর অর্ধেক ভ্রমণ করতে পারে যখন সত্য তার জুতা পরে থাকে। সুতরাং বোঝাই যাচ্ছে মিথ্যার কত শক্তি। একটি মিথ্যা ধারণা বা মিথ্যা প্রতিশ্রুতি যত সহজে আমরা মেনে নিই, একটি সত্য বিষয় ততটা সহজে আমরা মেনে নিই না। মিথ্যার প্রবল প্রতাপে চাপা পড়ে গিয়েছে সত্য। এইভাবেই মিথ্যা এখন মিথে পরিণত হয়েছে। নৃত্য শিক্ষক কোনো ক্ষুদে শিল্পীকে দেখে অভিভূত, অভিভাবককে অবলীলায় বলে দিয়েছেন, আপনার মেয়ে অসাধারণ প্রতিভাবান। সেই শুনে আনন্দে লাফিয়ে উঠেছেন অভিভাবক। নৃত্য শিক্ষকের পেছনে অজস্র অর্থ ব্যয় করতেও কোনো কার্পণ্য নেই। কয়েক মাস পর দেখা গিয়েছে সেই ক্ষুদে প্রতিভাবান শিল্পী এক পাও এগুতে পারেনি। প্রতিভা নেই জেনেও ওই ক্ষুদে শিল্পীকে কত সহজে প্রতিভাবান বানিয়ে দিয়েছেন। ছাত্রের মা এসেছে গৃহশিক্ষকের কাছে, কেমন বুঝছেন স্যার? স্যার অর্থাৎ শিক্ষক মহাশয় বললেন, অসাধারণ, এই ছেলে আপনাদের মুখ উজ্জ্বল করবে।
পরীক্ষার ফলাফলে দেখা গিয়েছে সেই ছাত্র অতি সাধারণ ফলাফল করেছে। নিজের চাকুরি টিকিয়ে রাখার জন্য সেই শিক্ষক অবলীলায় মিথ্যা বলে গিয়েছেন। সাধারণ মানুষ যেখানে মিথ্যাকে আশ্রয় করে এগিয়ে চলে, সেখানে প্রবল প্রতাপশালী শাসকের মিথ্যা পরিণত হবে একটা শিল্পে। এটাই তো স্বাভাবিক। জনগণের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢুকবে এমন প্রতিশ্রুতি পেয়ে আমরা একেবারেই লাফিয়ে উঠেছিলাম, মন প্রাণ উজাড় করে ভোট দিয়েছি। তারপর সব উধাও। হ্যামলিনের বাঁশিওয়ালা যেভাবে তার সুরে সবাইকে মোহিত করে রাখে, সেভাবেই এইসব মিথ্যা প্রতিশ্রুতি আমাদের মোহিত করে দিয়েছিল। আমরাও কোনো কিছু না ভেবে মিথ্যা প্রতিশ্রুতির পেছনে ছুটতে থাকি। কখনো স্মার্টফোন, কখনো মিসড কলে চাকুরি, কিংবা বছরে দুই কোটি চাকুরি। একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি। এই যেন এক মিথ্যার সাগর। আমরাও কত সহজে সেই সাগরে ডুব দিচ্ছি, যদিও আর উঠতে পারিনি, কারণ সর্বনাশ হওয়ার যা হয়ে গিয়েছে। একটা মিথ্যার পেছনে ছুটতে ছুটতে আমরাও ক্রমাগত সত্যকে ভুলে গিয়েছি। আমাদের এই দুর্বলতাকে পুঁজি করে শাসক তার সাম্রাজ্য বিস্তার করে চলেছে। একটি অতি ভয়ঙ্কর মিথ্যা বিরাট দুর্গতি ডেকে নিয়ে আসে। এটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই মিথ্যাকে আমরা সত্য ভেবে নিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ ডেকে এনেছি। মার্ক টোয়েনের মতোই বলতে হয়, এ লাইক এন্ড ট্রাভেল।